Welcome back to our YouTube channel All in One Coaching Centre. বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই channel All in One Coaching Centre. দেখো, আজকে যেগুলো করবো সেটা অঙ্ক না, আজকে হচ্ছে GI class করবো, তাই না? আমরা প্র্যাকটিস সেট থেকে হচ্ছে যে প্রশ্নগুলো নিয়েছি প্রত্যেকটাই একদম হচ্ছে যে লেডি কনস্টেবলের যে মেইনে যে ধরনের প্রশ্নগুলো আসবে এবং হচ্ছে বিভিন্ন হচ্ছে ডাব্লিউবি হচ্ছে যে পুলিশের পরীক্ষা, যে কোনো পরীক্ষার জন্য হচ্ছে যেখানে GI রয়েছে সেই পরীক্ষার জন্য, বিশেষ করে আবার SSC GD র জন্য কিন্তু এই প্রশ্নগুলো একদম 100% লাগবে। তো দেখো, প্রথম যেটা আমরা GI করব সেটা হলো, দেখো প্রথম আমরা যেটা করব সেটিং থেকে একটা প্রশ্ন করব, তারপর দেখবো হচ্ছে যেই প্রশ্নগুলো একটু টাফ সেগুলো হচ্ছে করব, কারণ GI মানে হচ্ছে একদম দল। দেখো কি বলছে, একটি বেঞ্চে পাঁচজন হচ্ছে খেলোয়াড় বসে আছে, দাঁড়িয়ে পি আছে কিউ এর হচ্ছে বাম দিকে কিন্তু আর এর ডান দিকে, এস আছে কিউ এর হচ্ছে ডান দিকে কিন্তু টি এর হচ্ছে বাম দিকে, দাঁড়িয়ে শেষ দুই প্রান্তে কারা রয়েছে অপশন দেখো দেওয়া আছে। আমরা এটা হচ্ছে কি বলছে, এটা আমরা হচ্ছে র্যাঙ্কিং, তাই না? র্যাঙ্কিং থেকে এই প্রশ্নটা রয়েছে। দেখো এখানে তার মানে কজন, পাঁচজন রয়েছে, একটা সারি রয়েছে, এই সারিতে হচ্ছে পাঁচজন রয়েছে, তাহলে কত হলো একজন, এখানে হলো একজন, দুইজন, তিনজন, চারজন, টোটাল হলো পাঁচজন। সবাই হচ্ছে কি উত্তর দিকে হচ্ছে মুখ করে রয়েছে, তাই না? এবার যেহেতু কিন্তু বলা নেই কোন দিকে মুখ করে আছে, কিন্তু যখন বলা থাকবে না তার মানে হচ্ছে সবাই উত্তর দিকে মুখ করে হচ্ছে থাকবে, তাই তো? এবার হচ্ছে পাঁচজন আছে, তাহলে পাঁচজন ব্যক্তি একটা বেঞ্চের মধ্যে আছে, বসে আছে। তাহলে পি আছে, পি আছে কার, কিউ এর হচ্ছে বাঁ দিকে। তাহলে আমরা তো এখানে জানি না কোথায় পি কে বসাবো, তাহলে পি বলছে, তাহলে পি কে লিখলাম, ওকে। তারপরে হচ্ছে একবারে সাজিয়ে হচ্ছে আমরা হচ্ছে এখানে হচ্ছে টাঙাবো। এর আগে প্রথমে আমরা এখানে করব, এক্সট্রা জায়গায় করব, তারপরে হচ্ছে একবারে টাঙাবো। তাহলে পি আছে কার, পি আছে হচ্ছে কিউ এর হচ্ছে বাঁ দিকে, তাহলে কিউ এর যদি যেহেতু বাঁ দিকে, আবার বলছে আর এর হচ্ছে ডান দিকে রয়েছে কে পি, তাহলে পি রয়েছে দেখো পি কিউ এর হচ্ছে বাঁ দিকে, আবার আর এর হচ্ছে ডান দিকে রয়েছে হলো পি। তাহলে এখানে কিন্তু তিনজন হয়ে গেল, এখানে তিনজন কিন্তু হয়ে গেল, আর আছে আরো দুজন আছে। এবার পরের কন্ডিশন, এস আছে কিউ এর হচ্ছে ডান দিকে কিন্তু টি এর হচ্ছে বাম দিকে। এস যে রয়েছে কিউ এর, তাহলে কিউ এর ডান দিকে এটা, তাহলে কিউ এর ডান দিকে হচ্ছে এস, কিন্তু হচ্ছে টি এর কি রয়েছে বাঁ দিকে রয়েছে। তাহলে এখানে দেখো আমাদের কয়জন হলো, পাঁচজন ব্যক্তি হয়ে গেল। তার মানে এখানে হলো আর হবে, তাই না? সাজাই যদি আমরা, এখানে হচ্ছে পি, এখানে হলো কিউ, এখানে এস, আর এটা হলো আমাদের হচ্ছে টি। তাহলে আমাদের যে প্রশ্নটা বলেছে, আমাদের প্রশ্নটা বলেছে একদম দুই প্রান্তে, অর্থাৎ এটা একটা প্রান্ত মানে শেষ প্রান্ত, এটা একটা প্রান্ত শেষ প্রান্ত। তাহলে এই প্রান্ত দুটিতে কি রয়েছে, তাহলে অপশনে দেখো, তাহলে কি হচ্ছে আর টি হচ্ছে আমাদের আর যে টি আছে, আর টি হলো সঠিক অ্যান্সার। তাহলে দেখো একদম সহজে কিন্তু আমরা করলাম, কিচ্ছু নেই। যে GI মানে কি, দেখো GI মানে যে কথাগুলো যে তথ্যগুলো দেওয়া থাকে সেই তথ্যের উপর ভিত্তি করে হয়। এবার তোমাকে দেখো বুঝতে হবে ডান দিক কোনটা, এইদিকে যেহেতু মুখটা উত্তর দিকে রয়েছে তার মানে মাথায় রাখতে হবে এটা হলো কি ডান দিক, আর এটা হলো কি বাম দিক, তাই না? এটা হলো বাম, ডান বামটা ভালো করে চিনতে হবে। দেখো আমি তোমাদের মুখে যারা দেখছো আমাকে, যাদের সামনে আমি দাঁড়িয়ে আছি, তোমাদের দেখো আমার যেটা ডান তোমার সেটা হচ্ছে বাম দিক, আবার তোমার যেটা বাম দিক সেটা হচ্ছে আমার হচ্ছে ডান দিক। তাহলে এভাবে তোমাকে বুঝতে হবে, তাই না? এবার যদি আমি দক্ষিণ দিকে মুখ করে থাকতাম, দক্ষিণ দিকে যদি থাকতাম তাহলে এটা হতো বাম দিক আর এটা হলো কি ডান দিক, তাই তো? এবার যদি আমি পূব দিকে মুখ করে থাকি, এদিকে পূব দিকে মুখ করে থাকি, তাহলে নিচেরটা হবে ডান দিক আর উপরেরটা হবে আমাদের বাম দিক হবে। এবার যদি মুখটা আমি দেখো পশ্চিম দিকে হচ্ছে, পশ্চিম দিকে যদি মুখটা করে থাকি তাহলে আমার হচ্ছে উপরটা হবে কি হবে, উপরটা হবে ডান দিক আর নিচেরটা হবে বাম দিক। তাহলে এই যে র্যাঙ্কিং যখন আমরা করব, তাই না, র্যাঙ্কিং এর থেকে প্রশ্ন থাকবেই মানে থাকবেই, তাই না? অবশ্যই 100% হচ্ছে থাকবে। তো এই কারণে হচ্ছে ডান দিক বাম দিক সেটা বুঝতে হবে। তোমার যেটা ডান আমার সেটা বাম, আমার যেটা বাম সেটা হচ্ছে তোমার ডান। তাহলে দেখো এবার পরের যে জিআইটা করব সেটা হচ্ছে দুর্দান্ত একটা মারাত্মক GI, তোমরা দেখতে থাকো। দেখো এবার হচ্ছে পরের যে জিআইটা দেখো, 2 নাম্বার জিআইটা দেখো, আমি শুধু এখানে অপশনস গুলো দিয়েছি কারণ অপশন গুলো দরকার আছে, অপশনের মাধ্যমে হচ্ছে আমরা এটা সমাধান করব। কিন্তু হচ্ছে প্রশ্নটা তোমরা হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছ, যে এখানে হচ্ছে তোমরা প্রশ্নটা দেখতে পাচ্ছ। এবার কি বলছে দেখো, এখানে বলছে বিমল বলল আমার হচ্ছে যতজন ভাই আছে, বিমল কি বলল, বিমল আছে একটা ক্যারেক্টার, তাই না, একটা ক্যারেক্টার যেটা হলো বিমল। তাহলে বিমল কি বললো, বিমল বলল যতজন বোন আছে ততজন কি হচ্ছে ভাইও রয়েছে, তাই না? যতজন ভাই ততজন হচ্ছে ততগুলো বোন। যদি দুইটা বোন থাকে তাহলে দুইটা ভাই হবে, তাই তো? যদি তিনটা হচ্ছে ভাই থাকে তাহলে হচ্ছে তিনটা বোনও হবে। এবার হচ্ছে বৈশালী বলল আমার বোনের সংখ্যা ভাইয়ের অর্ধেক। এবার দুজন ক্যারেক্টার, একজন দেখলাম বিমল আছে, আরেকজন দেখবো আমরা বৈশালী। একটা বিমল আর একটা কি আছে বৈশালী। এরা বলতে লাগলো, স্টেটমেন্ট দিল। এবার বৈশালী বলল আমার বোনের সংখ্যা ভাইয়ের হচ্ছে অর্ধেক। বোন যতগুলো, বোনের যে সংখ্যা, বোন যদি হচ্ছে 6টা থাকে তাহলে ভাই কি থাকবে, 3টা থাকবে। তাহলে বলছে ধরে নেওয়া হলো যে বিমল এবং বৈশালী হচ্ছে দুই হচ্ছে কি হলো ভাই বোন, বৈশালী এবং হচ্ছে বিমল ভাই বোন। তাহলে হচ্ছে ওই পরিবারে কতজন হচ্ছে ভাই এবং কতজন হচ্ছে বোন রয়েছে। তাহলে এবার প্রথম আমরা কন্ডিশনটা হচ্ছে মেলাবো। তাহলে কি বলেছিল বিমল? বিমল বলেছে আমার যতজন ভাই ততজন হচ্ছে বোন। তাহলে যদি এবার হচ্ছে এখানে যদি আমরা দেখি, এখানে যদি আমরা দেখি বিমল বলল যতজন কি আছে বোন আছে ততজন কিছু ভাইও রয়েছে। তাহলে এখানে যদি আমরা দেখি তাহলে এবার এখানে যদি 8 জন ভাই, এবার হচ্ছে 8 জন তো বোন নেই, তাই তো?
যতগুলো ভাই ততগুলো হচ্ছে বোন। এখানে যদি দেখো তাহলে বিমলকে নিয়ে হচ্ছে, বিমলের যদি 7 ভাই থাকে তাহলে হচ্ছে 7টা বোন নেই, তাই না? কারণ বিমল নিজেও আছে, তাহলে অপশন এ হচ্ছে কাটা গেল। এবার দেখো বিমলের যদি বিমল সহকারে যদি, তাই না, বিমল সহকারে কত হচ্ছে 6 জন, তার মানে হচ্ছে এখানে যদি বিমল যদি 5টা ভাই থাকতো তাহলে কি হচ্ছে 5টা বোন রয়েছে। তাহলে বিমলের 5টা যদি ভাই আছে তাহলে 5টা কি আছে বোন আছে, তাহলে মানে এটা হতে পারে, কিন্তু এটা হলো না। এবার দেখো এখানে যদি বিমলের 4টা যদি ভাই, কারণ বিমলকে নিয়ে 5 জন, তাই না, আমরা হচ্ছে 2 ভাই, তার মানে আমি একজন আর একজন আছে। তাহলে এখানে যদি দেখো বিমলের যদি 4টা ভাই থাকে তাহলে 4টা বোন, তাহলে বিমলকে নিয়ে হচ্ছে 5 জন। তাহলে এবার দেখো এখানে যদি ধরি বিমলের হচ্ছে 3টা ভাই আছে তাহলে 3টা বোনও আছে, তার মানে বিমলের যে ভাই বোন হচ্ছে কি হচ্ছে সমান, যদি 3টা ভাই থাকে 3টা বোন থাকবে। কিন্তু অপশন এটা হচ্ছে কাটা গেল, তারপরে বাকিগুলো কাটতে পারবো না। এবার কি বলেছে বৈশালী যেটা বলেছিল, কি বলেছিল বৈশালী বলল আমার হচ্ছে বোনের সংখ্যা ভাইয়ের অর্ধেক, ভাইয়ের যতগুলো ভাই হবে তার অর্ধেক বোন হবে। তাহলে এবার যদি ভাই কটা আছে, 6টা যদি ভাই থাকে তাহলে হচ্ছে 6-এর অর্ধেক কত 3, তার মানে এটা হচ্ছে হচ্ছে না। এখানে বৈশালী বোন কটা 5টা হচ্ছে না। এবার দেখো ভাই যদি হয় তার 5টা হয় তাহলে বোন কটা, বোন কটা, বোন কটা হবে আড়াইটা, কিন্তু এটা হচ্ছে না, তাহলে এবার এটা হতে বাধ্য। এবার ভাই যদি তার 4টা হয় তাহলে বোন কি অর্ধেক হবে, তাহলে কটা হবে বোন, তাহলে কটা হলো 2টা হলো, বোন কটা হলো, বোন হলো কটা আছে, বোন হচ্ছে 2টা হলো, কিন্তু বৈশালী নিজে একজন, তো বৈশালী নিজে একজন, তাহলে কত হলো টোটাল 3 বোন হলো। তাহলে অ্যান্সার কোনটা হলো, অ্যান্সার হলো হচ্ছে অপশন ডি। ভালো করে বুঝে নাও। তাহলে কি বললো বৈশালী যে আমার যতগুলো ভাই আছে তার অর্ধেক কি আছে বোন আছে, তাহলে ভাই কটা আছে 4টা হচ্ছে ভাই, তাই তো, তাহলে 2টা যদি বোন হয় তাহলে অর্ধেক কি হবে 2টা বোন, আর বৈশালী নিজে, তাহলে কত হলো টোটাল মিলে 3 বোন হলো। তাহলে অপশন ডি হলো সঠিক অ্যান্সার, অপশন ডি হলো সঠিক অ্যান্সার। তো দেখো এবার হচ্ছে দেখো যদি অসুবিধা হয় তো তোমরা হচ্ছে আরেকবার দেখে নিও, তাহলে তোমরা সহজে বুঝতে পারবে। এবার দেখো ডিরেকশন থেকে একটা প্রশ্ন দেখো, কেশব হচ্ছে পূর্ব দিকে হচ্ছে 20 মিটার হাঁটলো, তারপর হচ্ছে উত্তর পশ্চিম দিকে হচ্ছে 30 মিটার হাঁটলো, তারপর দক্ষিণ দিকে ঘুরলো এবং 50 মিটার হচ্ছে হাঁটলো, আর তারপর আবার পশ্চিম দিকে ঘুরলো এবং হচ্ছে 20 মিটার হাঁটলো দাঁড়িয়ে। সর্বশেষে হচ্ছে উত্তর দিকে হচ্ছে 60 মিটার হচ্ছে হাঁটলো, যাত্রার শুরুর স্থান থেকে সে কোন দিকে রয়েছে, তাই না? তাহলে এই যে প্রশ্নগুলো একটু একটু পড়বো এবং হচ্ছে সমাধান করব। তাহলে সে হচ্ছে কেশব পূর্ব দিকে হাঁটলো, তার মানে আমরা যদি হচ্ছে এটা যদি আঁকি, তাই না, এটাকে অঙ্কন যদি করি তাহলে এটা হলো সর্বদাই হচ্ছে উত্তর দিক, এটা হলো সর্বদাই হলো পূর্ব দিক, আর এটা হলো পশ্চিম দিক, আর এটা হচ্ছে তোমার হচ্ছে উত্তর পশ্চিম দিক, এটা হলো দক্ষিণ দিক, এটা হলো দক্ষিণ পূর্ব দিক, এটা হলো দক্ষিণ পশ্চিম, এটা হলো উত্তর পূর্ব। এই হলো বিষয়টা আমাদের, এই যে এটাকে মাথায় রাখতে হবে, টোটাল আটখানা দিক। এবার আমাকে যেটা বলছে, কেশব পূর্ব দিকে হাঁটলো, তাহলে কেশব এখান থেকে আমরা স্টার্টিং পয়েন্ট ধরলাম যে এটা হলো স্টার্টিং আমরা পয়েন্ট, যে কোনো জায়গা থেকে, you can start from anywhere, যে কোনো জায়গা থেকে তুমি শুরু করতে পারো। তাহলে পূর্ব দিক কোনটা, সামনের দিকে 20 মিটার হাঁটলো, এবার 20 মিটার গেল, ঠিক আছে 20 মিটার গেল, তাই না, 20 মিটার গেল, তাই না। একটা আনুমানিক একটা হচ্ছে কি করবে, দাগ টানবে, তাই তো, এটা তো স্কেল দিয়ে টানার সময় নাই বয়সটা। তারপর হচ্ছে উত্তর পশ্চিম দিকে হচ্ছে ঘুরে 30 মিটার হাঁটলো, উত্তর পশ্চিম দিকে, তাই না। এবার উত্তর পশ্চিম দিকে হাঁটলো, তার মানে হচ্ছে এবার কোন দিকে যাবে, সোজা যদি যায় উত্তর, উত্তর, তাহলে উত্তর যেহেতু পশ্চিম, তার মানে মনে করো আমরা হচ্ছে এই দিক দিয়ে নিলাম, এই দিকটা নিলাম, তাই না, এই দিক বরাবর হচ্ছে নিলাম যে এই দিকে মুখ করে হচ্ছে হাঁটতে লাগলো, তাই না। আমরা এটা একটু বাড়িয়ে দিলাম, এবার এদিক দিয়ে হচ্ছে হাঁটতে লাগলো, কত মিটার গেল, এবং সেটা 30 মিটার গেল। এটাকে আরেকটু বাড়িয়ে দেই, যেহেতু 30 একটু বড় সড়ো হবে, তাহলে এটা হলো 30 মিটার। যাই হোক, এটা 30 মিটার হলো। এবার কি হলো দেখো, তারপর দক্ষিণ দিকে ঘুরে 50 মিটার হচ্ছে, 50 মিটার দক্ষিণ দিকে ঘুরে, তাই না। এবার দক্ষিণ দিকে ঘুরলো, তার মানে এদিকে আসবে, তাই না, এইটা এদিক দিয়ে আসলো, এটা এদিক দিয়ে আসলো, এবং আমরা এখানে দিলাম যে এটা হলো 50 মিটার হচ্ছে আসলো। আচ্ছা, এবার যেটা বললো, তারপর হচ্ছে পশ্চিম দিকে হচ্ছে ঘুরলো আর 20 মিটার হাঁটলো। এবার পশ্চিম দিক মানে হচ্ছে এদিকে আসবে, পশ্চিম দিকে হাঁটলো এবং হচ্ছে কত মিটার গেল, 20 মিটার, 20 মিটার হাঁটলো, পশ্চিম দিকে গেল এবং হচ্ছে 20 মিটার হাঁটলো। এবার কি বলেছে, এবার সর্বশেষে উত্তর দিকে ঘুরে হচ্ছে 60 মিটার হাঁটলো, উত্তর দিকে ঘুরে হচ্ছে আবার হচ্ছে 60 মিটার হাঁটলো। তাহলে এবার দেখো এখানে আসলো, এবার এখান থেকে আবার কি হচ্ছে 60 মিটার যাবে। তাহলে এতটুকু কি হলো আমাদের 50, যেহেতু এখান থেকে সোজাসুজি, তাহলে উত্তর দিকে যেহেতু বলছে তাহলে একটু বেশি নিব আমরা, এখান দিকে টান দিলাম এবং এটা হলো কত, এটা হলো আমার 60 মিটার, এটা হলো কত 60 মিটার। তাহলে এবার শুরু করেছে এটা স্টার্টিং পয়েন্ট, এবার শেষ হলো এখানে। এবার বলেছে যে শুরুর স্থান থেকে কোন দিকে, তাহলে এই যে রয়েছে, তাহলে এবার এখান থেকে যদি তাকাই, এখান থেকে যদি তাকাই তাহলে এদিকে, তাহলে কোন দিক হবে, তাহলে এটা অবশ্যই হচ্ছে উত্তর পশ্চিম দিক হবে। তাহলে অ্যান্সার যেটা হবে, তাহলে কোন দিকে, শুরুর স্থান থেকে কোন দিকে আছে, উত্তর পশ্চিম দিকে হলো আমার হচ্ছে অ্যান্সার। তাহলে কি হলো, এখান থেকে শুরু করলো, শুরু করে হচ্ছে একদম পূর্ব দিকে 20 মিটার গেল। এবার 20 মিটার যাওয়ার পর হচ্ছে উত্তর পশ্চিম দিকে কি করলো 30 মিটার গেল। আবার এখান থেকে সরাসরি হচ্ছে দক্ষিণ দিকে হচ্ছে 50 মিটার আসলো, দক্ষিণ দিকে 50 মিটার আসার পর 20 মিটার হচ্ছে গেল হচ্ছে পশ্চিম দিকে। এবার হচ্ছে এখান থেকে হচ্ছে সোজা উত্তর দিকে হচ্ছে কত 60 মিটার হচ্ছে গেল।
এবার হচ্ছে এটা শুরুর স্থান থেকে হচ্ছে শেষ স্থান হচ্ছে কোন দিকে রয়েছে। তাহলে এখান থেকে যদি এদিকে তাকাই তাহলে আমরা যে তাকাবো এই তাকানোটা সেটা হচ্ছে কত, সেটা হচ্ছে উত্তর পশ্চিম দিকে হচ্ছে আমরা হচ্ছে তাকাচ্ছি, তাই না? তাহলে এটাই হচ্ছে তোমাদের বলছে একদম সহজ এবং খুব সহজভাবে করলাম। দেখো এবার পরেরটা করবো। তো দেখো এবার হচ্ছে পরেরটা আমরা করবো, এটা হচ্ছে একটা হচ্ছে সিটিং এবং গোল টেবিলে বসে থাকার প্রশ্ন। দেখো কি বলেছে এখানে, যেটা বলছে I J K L M নামে হচ্ছে পাঁচজনের ছাত্র একটি টেবিলের চারদিকে গোলাকার এমনভাবে বসে আছে যাতে এম হচ্ছে আই এর হচ্ছে বাঁদিকে, কমা আবার জে হচ্ছে কমা এম ও হচ্ছে কে এর মাঝে এবং কে হচ্ছে জে এবং হচ্ছে এল এর হচ্ছে মাঝে থাকে। তাহলে কে এর ঠিক ডান দিকে হচ্ছে কে বসেছে, তাই না? একটা বৃত্ত রয়েছে। আমরা দেখো যখন রাউন্ড টেবিল অর্থাৎ গোল টেবিল করব আমরা, তখন দুটো আমরা বৃত্ত আঁকবো এবং দেখো পাশাপাশি দুটো বৃত্ত আঁকবো এবং পাঁচজন যেহেতু বলেছে, এবং আরেকটা হচ্ছে আমরা এখানে দিয়ে দিলাম, তাই না? পাঁচজন আমরা এখানে হচ্ছে পাঁচজন আঁকবো, অর্থাৎ পাঁচজন সবাই হচ্ছে কেন্দ্রের দিকে মুখ করে বসে রয়েছে। কেন আমরা যেহেতু হচ্ছে মাঝে, আমি যদি বলি যে I J R K, I J R হচ্ছে কে এর মাঝে আছে, তার মানে এই কন্ডিশনটা হতে পারে, আবার এটাও হতে পারে জে এদিকে হতে পারে, কে এদিকে হতে পারে, তাই কি না? এবার আই তো মাঝেই রয়েছে, এবার এখানে হয়েছে এই দুজনের মাঝে হলো আই আছে, এই দুজনের মাঝে হচ্ছে আই রয়েছে, বাট এটা আমরা জানি না যে আই এর ডান দিকে কে না হচ্ছে বাঁ দিকে কে, সেই কারণে হচ্ছে দুটো পাশাপাশি আমরা বৃত্ত এঁকে নিব যাতে হচ্ছে একবারই হচ্ছে আমার অ্যান্সার চলে আসে। তাহলে প্রথম যেটা বলেছে দেখো, এবার পাঁচজন প্রথম লাইনের মধ্যে শুধু তথ্য দেওয়া আছে কে কে আছে, I J K L M নামে পাঁচজন একটি ছাত্র চারদিকে হচ্ছে টেবিলে চারদিকে গোলাকার ভাবে বসে আছে যাতে এবার এম আই এর হচ্ছে বাঁদিকে, এম যেখান থেকে শুরু, এম আমরা এখান থেকে শুরু করলাম আই এর বাঁদিকে, তাহলে আই এটা, তাহলে আই এর বাঁদিকে এম, তাহলে এখান থেকেও আমরা সেম একই জিনিসটা আমরা হলো করলাম যে আই এর বাঁদিকে এম রয়েছে, তাই তো? পরে আগাবো। এবার বলেছে যে জে কমা এম ও হচ্ছে কে এর মাঝে আছে, জে এম আর কে এর মাঝে আছে জে, তাই তো হলো। এখানে আমরা দিলাম হচ্ছে, তাহলে এবার যেহেতু আছে, এবার এখানে তো দেখো, এখানে দেখো, এখানেও দেখো জে আছে কে এর কে আর হচ্ছে এম এর মাঝে, কিন্তু বিষয়টা হলো দেখো এখানে কিন্তু ব্লক হয়ে গেল, তার মানে এখানে এম তো এখানে রয়েছে ফিক্সড, তাই তো? এবার এম যেহেতু ফিক্সড হয়েছে তাহলে আমার হচ্ছে দুটোর কোনো দরকার নেই, দুটোর দরকার নেই, দরকার এখানে কেন? কারণ হচ্ছে এম হচ্ছে ফিক্সড, কারণ এম কে হচ্ছে এখান থেকে সরানো যাবে না যেহেতু এম অলরেডি বসেছে। তাহলে এবার দেখো আমরা কিন্তু এখানে কন্টিনিউ হয়ে গেল যে এখানে কে আর হচ্ছে এম এর মাঝে হচ্ছে জে হলো, আই বসেছে, আরেকজনের বাকি আছে, আরেকজন কে বাকি আছে, এবার এল বাকি আছে। এবার কি বলা আছে কে এবং কে জে তারপর এবং হচ্ছে এল এর মাঝে আছে, কে আছে জে আর এল এর মাঝে রয়েছে, তাই না? এই যে কে, আবার দেখো জে আর হচ্ছে এল এর মাঝে রয়েছে কে, তাই তো? এবার আমাকে কি বলেছে প্রশ্ন যেটা করেছে একদম সিম্পল, তাহলে কে এর ঠিক ডান দিকে কে রয়েছে, কে এর ঠিক দিকে, কে এর ঠিক ডান দিকে, তাহলে এটা ডান, এটা হলো ডান, এটা হলো তার বাম, তাহলে এটা হলো তার ডান অর্থাৎ জে ডান দিক, এটা হলো তার বাম দিক, এম এর ডান দিক এটা, বাম দিক হলো এটা। এবার আই এর ডান দিক হচ্ছে উপরেরটা, বাম দিক হলো নিচেরটা। একদম সিম্পল। দেখো এটাতে সেরকম কোনো কিছুই ছিল না এই যে প্রশ্নটা। এবার দেখো অনেক সময় হচ্ছে কি এই যে বিষয়টা যখন আসে তখন কিন্তু দুটোর দরকার হয়। তাহলে এখানে যেহেতু এম ফিক্সড, এম আর এম এমন জায়গায় একটা দাঁড়িয়েছে যেটার থেকে সরতেও পারতেছে না, লড়তেও পারতেছে না, তাই না? ফিক্সড হয়ে গেছে। কারণ দেখো এম এর জায়গা নেই আর, তাই না? এম কে যেহেতু এম ফিক্সড হয়ে গেছে সেহেতু এম কে আর হচ্ছে সরানোর কোনো ব্যাপারই নেই। তাহলে দেখো আমাদের একটা চিত্র দিয়ে হয়ে গেল। আর কে এর হচ্ছে ডান দিকে জে রয়েছে, আমরা একদম যে সঠিক অ্যান্সার সেটা হলো জে হলো আমাদের সঠিক আনসার। তাহলে এবার দেখো যেটা করবো সেটা একটা রাউন্ড টেবিলের মধ্যে ছজন বসে থাকবে এবং একজন আরেকজন হচ্ছে বিপরীতে থাকবে। দেখো তাহলে ছজন যেহেতু আছে আমরা একটা বৃত্ত এঁকে নিলাম এবং এখানে হলো ছজন রয়েছে এবং বিপরীতে বসে থাকবে, এটার বিপরীতে হলো এখানে আমরা এটা করে দিলাম, একে অপরের কি রয়েছে বিপরীতে রয়েছে। এবার যেটা বলেছে দেখো সোনালী বসে রয়েছে হচ্ছে মোনার বিপরীতে, তাহলে আমরা এখানে লিখলাম যে এটা হলো সোনালী হচ্ছে মোনার বিপরীতে আছে, এটা একে অপরের হচ্ছে বিপরীত হলো। তারপরে কি বলেছে দেখো, এবার মোনা বসে রয়েছে জবার হচ্ছে বাঁদিকে, তাহলে জবার যেহেতু বাঁদিকে তাহলে এটা জবার বাঁদিক হবে, তাহলে এখানে হলো জবা, তাহলে জবার বাঁদিকে কে বসে আছে, জবার বাঁদিকে হলো এটা হলো জবার ডান দিক, এটা হলো বাম দিক, তাই না? তাহলে জবার বাম দিকে কে বসে আছে, মোনা বসে আছে, তাই না? এবার আমরা কি করলাম দেখো, তারপরে যেটা রয়েছে এবার সুনিধি বসে রয়েছে হচ্ছে সুমতির হচ্ছে বিপরীতে, সুনিধি, তাহলে এখানে আমরা সুনিধি লিখলাম। সুনিধি কার বিপরীতে বসে আছে, সুনিধি যেটা বসে রয়েছে হচ্ছে সুমতির হচ্ছে বিপরীতে, তাহলে সুমতির বিপরীতে, এটার হচ্ছে বিপরীতে বসে আছে, আমরা এখানে বসালাম। এবার দেখো আবার সুমতি আবার বসে রয়েছে মোনার হচ্ছে বাদিকে, তাহলে মোনার বাদিকে হচ্ছে সুমতি, তাহলে দেখো এটাও হচ্ছে বিপরীত হলো কিন্তু এটা হচ্ছে বিপরীত, কিন্তু এই মোনার যে আছে, মোনা যে আছে, মোনার বাদিকে কি বসে রয়েছে, মোনার ডান দিক হলো এটা, বাম দিক হলো এটা, কিন্তু প্রশ্নটা হলো যে মোনার বাম দিকে কি আছে, সুমতি আছে, তাহলে সুমতি এখানে হবে, দেখো এখানে তাহলে কি লিখতে হবে, সুমতি হবে এখানে, আর এখানে দেখো সুমতি এখানে, আর ওখানে যেটা ছিল সেটা কি হবে, সুনিধি হলো। এখানে তাহলে লিখতে হবে সুনিধি। কেন? কারণ দেখো এটা এরা দুজন বিপরীতে বলা রয়েছে, বাট এবার দেখো আমরা এখানে পরিষ্কার হলো যে মোনার হচ্ছে বাঁদিকেই থাকবে, হচ্ছে সুমতি থাকবে, সুনিধি হবে না। তাহলে আর কি বলেছে দেখো, এবার হচ্ছে আবার এবার হচ্ছে দেখো এবং সুচিত্রা হচ্ছে ডান দিকে। এবার হচ্ছে সুচিত্রা এখানে আরেকজন আছে সুচিত্রা, তাই না? সুচিত্রা হলো ডান দিকে, মোনার বাঁ দিকে সুমতি আছে, আর সুমতি এবং হচ্ছে সুনিধি একে অপরের হচ্ছে বিপরীতে রয়েছে। তাহলে এটা আমাদের কমপ্লিট হলো। এটা সুমিত্রার হচ্ছে ডান, এটা হলো বাম দিক। তাহলে সুমিত্রার ডান দিকে সুমতি, মোনার বাঁ দিকে হচ্ছে কি আছে সুমতি, আর সুমতি আর সুনিধি একে অপরের বিপরীতে রয়েছে। সোনালী আর মোনার একে অপরের বিপরীতে আছে, তাই তো? এবার দেখো এই মোনা যেটা বলছে জবার হচ্ছে বাম দিকে রয়েছে, ঠিকই বলেছে, কন্ডিশন কমপ্লিট। কিন্তু এবার আরেকটু দেখো এগিয়েছে, কি বলেছে, যদি সোনালী তার স্থান বদল করে জয়ের সঙ্গে, সোনালী হচ্ছে, সোনালীর জায়গা হলো, সোনালী এখানে বসবে না, কে বসবে দেখো, সোনালী, যদি সোনালী তার স্থান বদল করে জয়ার সঙ্গে, দেখো তাহলে এখানে দেখো এটা সরি জবা বলেছি, এটা কি হবে এখানে জয়া, তাহলে এখানে জয়ার জায়গায় হচ্ছে সোনালী, আর এখানে সোনালীর জায়গা হলো জয়া হলো, তাই তো, স্থান পরিবর্তন করলো। এবং হচ্ছে সুচিত্রা বদল করে হচ্ছে মোনার সঙ্গে, সুচিত্রা এখানে হবে না, এখানে মোনা হবে বা মোনার যেটাই লিখো। এবার এখানে হচ্ছে সুচিত্রা হবে, তাই তো। এবার প্রশ্নের মধ্যে যা বলেছে বদল মোনার সঙ্গে বদল করে, বর্তমানে সুনিধির ঠিক বাঁদিকে কি আছে, বর্তমানে সুনিধি, এই যে সুনিধির হচ্ছে ঠিক বাঁদিকে, তাহলে সুনিধির হচ্ছে ডান দিক হলো এটা, আর এটা হলো তার বাম দিক। তাহলে সুনিধির বাম দিকে কি আছে, সুনিধির যে বাম দিক, তাহলে এটা বাম দিক, এটা হলো ডান দিক। তাহলে অ্যান্সার যেটা হলো সেটা কিন্তু কি হলো, সোনালী হলো। তাহলে অ্যান্সার কি হবে, সোনালী কিন্তু আমাদের সঠিক অ্যান্সার। তাহলে আমাদের যেটা বলেছে দেখো, স্থান পরিবর্তন করার আগে কি বলেছে, স্থান পরিবর্তন করার আগে বলেছে সোনালী হচ্ছে মোনার হচ্ছে বিপরীতে রয়েছে, বা মোনা সোনালীর হচ্ছে বিপরীতে রয়েছে। আবার যেটা বলা হচ্ছে এই যে সুমতি যেটা আছে সেটা সুনিধির কি হচ্ছে বিপরীতে ছিল, এবং এই যে সুমতি সোনার হচ্ছে বাঁদিকে এবং হচ্ছে সুচিত্রা যে আছে তার হচ্ছে ডান দিকে এই সুমতি।
এবার দেখো এখানে আরেকটা লাইন বলেছিল যে মোনা হচ্ছে কার হচ্ছে জয়া যেটা ছিল, জয়ার হচ্ছে বাঁদিকে হচ্ছে মোনা ছিল। এবার স্থান যখন পরিবর্তন করলো তখন দেখো সোনালির হচ্ছে কি হচ্ছে জয়া সোনালি যেটা আছে দেখো সেখানে সোনালির জায়গায় জয়া আর হচ্ছে জয়ার জায়গায় হচ্ছে সোনালি বসলো স্থান পরিবর্তন করার পর। এবার সুচিত্রা যে আছে সুচিত্রার জায়গায় মোনা আর হচ্ছে মোনার জায়গা হচ্ছে সুচিত্রা বসলো। এবার বলেছে দেখো সুনিধির হচ্ছে বাঁদিকে, সুনিধির বাঁদিকে এটা তাহলে কি আছে সোনালি আছে। তাহলে এইভাবে কিন্তু আমরা হচ্ছে GI গুলো করবো একদম সহজ এবং সরল ভাবে। তোমাদের অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you. Bharat মাতা কি জয়।